আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছে, তো আজকের টপিকটি তাদের জন্য। তো রাষ্ট্রবিজ্ঞানের মূলত আমি ক বিভাগটা তোমাদের ইতিপূর্বে দিয়ে ফেলছি, তো সেটা তোমরা দেখেছো। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ নিয়ে আলোচনা করব। তো এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এখান থেকে কমন থাকবে, তো সে নিশ্চিত দিতে পারি। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমাদের আজকে প্রথম প্রশ্ন হচ্ছে যে কল্যাণমূলক রাষ্ট্র কি। তো আরেকটি কথা তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে তোমরা যদি পরবর্তী ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের আরেকটি কথা জানিয়ে রাখতে চাই যে আমাদের ফেসবুকে যে কার্যক্রমগুলো রয়েছে, তো আমাদের ফেসবুকে যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখো যে আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো এখানে দেখো তোমাদের মূলত 2000 মেম্বার অ্যাড রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে যাবা, ঠিক আছে। আর এখানে তুমি যদি আমাদের এই গ্রুপে অ্যাড থাকো তাহলে এখানে আমাদের যে পরবর্তীতে যে বিষয়গুলো তোমাদেরকে এখানে মূলত তোমাদের যে আপডেটগুলো আছে এই আপডেটগুলো কিন্তু তোমরা খুব সহজে জানিয়ে যেতে পারবা, ঠিক আছে। এই জন্য তোমরা যারা আমাদের মূলত ফেসবুক গ্রুপে অ্যাড নেই তারা আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে যাও, Bd Study Apps by Abdullah. আর আমাদের আরেকটা ফেসবুক পেজ রয়েছে, সেটা হচ্ছে মূলত বিডি স্টাডি অ্যাপস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা পেজ। তো এই পেজে তোমার 2400 মেম্বার রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই পেজ এবং হচ্ছে আমাদের এই গ্রুপ দুটোতে অ্যাড হয়ে যেতে পারো। আর এর ফলে কিন্তু তুমি অনেক উপকৃত হতে পারবা, ঠিক আছে। কারণ তোমার degree first year, second year, third year যাই বলো না কেন, এই 3 ইয়ারের মূলত আপডেট এখানে আসে মূলত আমাদের। এবং ভিডিওটি একটু শেয়ার করে দিও, এরপরে তোমার দ্বারা অনেকেই উপকৃত হতে পারবে। তো 2 নম্বর দেখো, আধুনিক রাষ্ট্রের 5টি আর্থসামাজিক, এটা হবে কার্যাবলী। হ্যাঁ, কার্যাবলী। তো এখানে কিছু কিছু সমস্যা রয়েছে, সফটওয়্যার জনিত সমস্যার কারণে এরকম লেখাগুলো আর কি ভেঙে যায়। যাই হোক, দেখো তারপরে 3 নম্বর হচ্ছে পুঁজিবাদ কি বা পুঁজিবাদ বলতে কি বোঝো। 4 নম্বর হচ্ছে মুক্তবাজার অর্থনীতি কি। 5 নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশ কাকে বলে। তারপরে হচ্ছে 6 নম্বর জাতীয় আয় বলতে কি বোঝো। 7 নম্বর হচ্ছে কৃষি ঋণ কাকে বলে। 8 নম্বর হচ্ছে খাদ্য সমস্যা কি। 9 নম্বর হচ্ছে ভূমিসত্ত্ব ব্যবস্থা বলতে কি বোঝো। তো এখান দেখবো যে কিছু কিছু সমস্যা যেগুলো রয়েছে এগুলো প্রশ্নগুলো তোমরা একটু বুঝে নিও, কারণ এগুলো সফটওয়্যার জনিত সমস্যার কারণে এগুলো এরকম হয়ে গেছে। কারণ এগুলো এই সফটওয়্যারটা আপডেট দেওয়া হয়নি, তো যখন আপডেট দেওয়া হয়েছে তখন পরেরগুলো আর কোনো সমস্যা হয়নি। দেখো 10 নম্বর ইপিজেড কি আলোচনা করতে হবে। 11 নম্বর হচ্ছে শিল্পনীতি বলতে কি বুঝো। 12 নম্বর হচ্ছে শিল্প জাতীয়করণ কি। 13 নম্বর হচ্ছে শিল্প জাতীয়করণের 5টি অসুবিধা লিখতে হবে। 14 নম্বর হচ্ছে সরকারি প্রতিষ্ঠান ও বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য লিখতে হবে। তারপর হচ্ছে কর কি। 16 নম্বর হচ্ছে বেকারত্ব কি। 17 নম্বর হচ্ছে বাংলাদেশের বেকার সমস্যার কারণ কি। 18 নম্বর হচ্ছে মৌসুমী বেকারত্ব কি। 19 নম্বর হচ্ছে তদারকি ঋণ কি। 20 নম্বর হচ্ছে পূর্ণ কর্মসংস্থান বলতে কি বোঝো। তো এখানে যে 20টা দিয়েছে এই 20টা দিকে কমন থাকবে, ঠিক আছে। তারপর দেখো আমরা গ বিভাগে চলে যাচ্ছি। গ বিভাগের 1 নম্বর প্রশ্ন হচ্ছে রাজনৈতিক অর্থনীতি পাঠের গুরুত্ব আলোচনা করতে হবে। 2 নম্বর হচ্ছে রাজনৈতিক উন্নয়নশীল দেশের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো। 3 নম্বর হচ্ছে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মধ্যকার পার্থক্য আলোচনা করতে হবে।
4 নম্বর হচ্ছে মিশ্র অর্থনীতি কী এবং মিশ্র অর্থনীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি সহ আলোচনা করতে হবে। 5 নম্বর হচ্ছে মুক্তবাজার অর্থনীতির সুবিধা ও অসুবিধা আলোচনা করতে হবে। 6 নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশ কাকে বলে, উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য আলোচনা করতে হবে। 7 নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো আলোচনা করতে হবে। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের কৃষি আধুনিকরণের সমস্যা ও সম্ভাবনা আলোচনা করতে হবে। 9 নম্বর হচ্ছে ভূমি সংস্কার কি, বাংলাদেশের সংস্কার এর গুরুত্ব আলোচনা করতে হবে। 10 নম্বর হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব আলোচনা করতে হবে। 11 নম্বর হচ্ছে বাংলাদেশের ভূমিসত্ত্ব ব্যবস্থার প্রকৃতি আলোচনা করতে হবে। এরপর রয়েছে তোমার 12 নম্বর বাংলাদেশ কৃষি ঋণের উৎসগুলো আলোচনা করতে হবে। 13 নম্বর হচ্ছে বাংলাদেশের কৃষি অনগ্রসরতার কারণসমূহ আলোচনা করতে হবে। 14 নম্বর হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য আলোচনা করতে হবে। তো এরপর রয়েছে 15 নম্বর বাংলাদেশের শিল্প উন্নয়নের সমস্যা চিহ্নিত করো এবং সমস্যাগুলো সমাধানের উপায়সমূহ বর্ণনা করো। 16 নম্বর হচ্ছে বাংলাদেশের শিল্প উন্নয়নের উপায়সমূহ বিস্তারিতভাবে আলোচনা করো। তো এরপর হচ্ছে 17 নম্বর বাংলাদেশের শিল্প জাতীয়করণের সুবিধা ও অসুবিধা আলোচনা করতে হবে। এরপর হচ্ছে 18 নম্বর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে শিল্পের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। তারপর হচ্ছে 19 নম্বর কর কাকে বলে, বাংলাদেশের কর কাঠামোর প্রকৃতি ব্যাখ্যা করতে হবে। 20 নম্বর হচ্ছে বাংলাদেশে বিদ্যমান বিভিন্ন ধরনের বেকারত্ব সম্পর্কে আলোচনা করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে বাংলাদেশের বেকারত্বের কারণসমূহ বিশ্লেষণ করতে হবে। তো তোমাদেরকে মূলত এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এখান থেকে কমন থাকবে, তো সে নিশ্চিত তোমাদেরকে দিতে পারি। তো এখান তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই তোমরা ভিডিওটি একটু শেয়ার করে দিও, তার ফলে তোমার দ্বারা অনেক মানুষ উপকৃত হতে পারবে। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটি ফলো করে দিও এবং আমাদের গ্রুপে অ্যাক্টিভ থেকো, তাহলে তুমি এগুলো আমাদের যত তথ্য আসবে সবগুলো তুমি জানতে পারবা। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।